অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই বিধবা মহিলার একটিমাত্র শোবার ঘর। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বুধবার সাত সকালে সাড়ে আটটা নাগাদ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল সাড়ে আটটা নাগাদ জয়ন্তী দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখেন স্থানীয়রাই। তারাই আগুন নেভাতে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে তুলসীঘাটা দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। দমকল আসার আগেই বাড়িতে থাকা ওই বিধবা মহিলার আসবাবপত্র, ধান, চাল সহ বিভিন্ন সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল বাহিনীর যৌথ অভিযানে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো জানা না গেলেও শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় সবকিছু খোয়া গিয়েছে, যার জেরে আকাশের তলায় ঠাঁই নিয়েছেন ওই অসহায় মহিলা। সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন তিনি। স্থানীয় বাসিন্দা মিঠুন চন্দ্র দাস এ প্রসঙ্গে কি বললেন শুনুন।
আগুন লাগিয়েছিল।
কোথায়, কোন গ্রাম এটা?
এটা রামচন্দ্রপুর।
কার বাড়িতে লেগেছিল?
ওই যে জয়ন্তী দাস। আমরা সব বাড়ির কিছু বাকি নাই, সব পুড়ে গেছে।
কি কি পুড়েছে?
ব্যাংকের বই, আধার কার্ড, ভোটের ছবি, সব কাপড়, সব সমস্ত কিছু বাকি নাই।
মানে বাড়ির সমস্ত কিছু? বাড়িতে কি একাই থাকতো?
বাকি বাড়িতে একাই থাকতো বিধবা মহিলা, ওই সব মাঙে চাই খাতো, আর এরকম করেই সংসার চালাতো। ওই ছোট্টই বাড়ি ছিল, এই বাড়িটা দেখেন না, এই বাড়িটাই ছিল।
ছোট্ট কি বাড়ি ছিল?
এই আমরা সরকারের সরকারের কাছে আবেদন করছি।
আচ্ছা, আগ দমকল এসেছিল?
দমকল এসেছিল, দমকল এসছে, দমকল দমকল আসার আগেই সব পুরো ছাই হয়ে গেছে, তারপরে দমকল আসে ঘেরালো।
তারপর সরকারের কাছে কি আবেদন চাইছেন স্থানীয় বাসিন্দা?
আমরা সরকারের কাছে আবেদন করছি সবাই মিলে যে গ্রামবাসী, যে এর একটু কোনো ব্যবস্থা ভালো করে থাকার ঘর বাড়ি যেন এর হয়ে যায়।
Bureau report, news today.